আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি <clears throat> যে ICT বিষয়ের সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে সিলেট বোর্ড 2025 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্ন কি বলা আছে। এই যে প্রশ্নটা লক্ষ্য করে এখানে প্রশ্নে বলা আছে দৃশ্যকল্প 1, এইখানে 56 দশমিক সংখ্যা, মাঝখানে একটু অক্টাল সংখ্যা থাকবে, এখানে আবার হট চিহ্ন দিয়ে দেওয়া আছে হেক্সাডেসিমাল সংখ্যা, মাঝখানে এটা কি বসবে তাই না? তাহলে আমাদের এইটা থেকে যদি এটা বিয়োগ করি তাহলে কিন্তু, সরি, এই দুটো যোগ করে যেহেতু এটা, তাই এটা থেকে যদি এটা বিয়োগ করি তাহলে কিন্তু এটা বের হয়, এই বড় সংখ্যা এটা নিশ্চয়ই দুইটা যোগ করে যেহেতু এটা থেকে যদি এটা বিয়োগ করি তাহলে কিন্তু এই হট চিহ্নটা বের হয়। এই যে গ নাম্বারে বলেছে হট চিহ্ন থেকে কি মান নির্ণয় করো। যাই হোক, আমরা ওটা পরে করব, ক খ আগে উত্তর দিয়ে নিই। ক খ এই দুটো কিন্তু উদ্দীপক ছাড়াই আমরা উত্তর দিতে পারি, তাই না? আচ্ছা, ক নাম্বারে বলেছে ইউটিএফ এর পূর্ণরূপ কি? ইউটিএফ এর পূর্ণরূপ হচ্ছে এই যে ইউনিকোড ট্রান্সফরমেশন ফরম্যাট। ইউনিকোড হচ্ছে একটা ইউনিভার্সাল কোড, এবং এই ইউনিকোড আমরা যখন কোনো কিছু ইউনিকোড হিসেবে প্রয়োগ করি, বিশেষ করে ওয়েবসাইট তৈরির সময় বা কোনো ক্ষেত্রে, তখন UTF-8 লিখি, UTF-8 লিখি অনেক সময়, যেটি 8 বিটের UTF এর একটি ফরম্যাট। তো যাই হোক, UTF হচ্ছে ইউনিকোড ট্রান্সফরমেশন ফরম্যাট। যেমন আমি যদি এই UTF-8 লেখা হলে এই বিট, যত বিট প্রয়োজন হয় ততগুলা বিট ব্যবহার করে। আমরা তো জানি যে ইউনিকোড হচ্ছে 16 বিটের কোড, কিন্তু 16 বিটের ক্ষেত্রে 16 বিট ব্যবহার না করে UTF-8 ব্যবহার করলে যতগুলো বিট দরকার সে কটা এই ব্যবহার করবে মেমোরিতে। তো যাই হোক, আমাদের ক নম্বরের জন্য এটুকু লিখলে হবে, ইউনিকোড ট্রান্সফরমেশন ফরম্যাট। আবার উদ্দীপকে ফিরে এলাম। খ নম্বর বলছি স্থানীয় মান কি ব্যাখ্যা করো। স্থানীয় মান বলতে বোঝায় কোনো সংখ্যার সাধারণত পজিশনাল সংখ্যা পদ্ধতিতে তাদের সংখ্যার মান অবস্থানের উপর নির্ভর করে। প্রতিটি অঙ্কের মান তাদের অবস্থানের উপর নির্ভর করে, যেমন একক, দশক, শতক, হাজার, এইভাবে আমাদের স্থানীয় মান নির্ণয় করা হয়, তাই না? তো এখন স্থানীয় মান নির্ণয় করার ক্ষেত্রে আমাদের কয়েকটা বিবেচ্য বিষয় আছে। স্থানীয় মান এর উপর ভিত্তি করে সংখ্যা পদ্ধতিগুলো হচ্ছে যথাক্রমে এই যে দশমিক সংখ্যা পদ্ধতি, অক্টাল সংখ্যা পদ্ধতি, হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি ইত্যাদি, স্থানীয় মানের উপর ভিত্তি করে। এবং যেমন এই যে এই সংখ্যাটি 234 সংখ্যাটির আমাদের এই 4-এর স্থানীয় মান হচ্ছে 4 একক, এই 3-এর স্থানীয় মান হচ্ছে 3 দশক এবং 2-এর স্থানীয় মান হচ্ছে 2 শতক, একক দশক শতক। তাহলে এই যে এই সংখ্যাটার প্রত্যেকটা প্রতীকের এক একটা স্থানীয় মান আছে, অবস্থান যেখানে করবে এই 4 যদি এই দিকে থাকতো তাহলে 4 শতক হতো। তো 4 সংখ্যাটা যেখানে ব্যবহার করা হবে তার উপর ভিত্তি করে ওর মান হবে। সেজন্য বলা হচ্ছে যে স্থানীয় মান হচ্ছে কোনো সংখ্যার অবস্থানের উপর ভিত্তি করে তার যে মান, এটাকে স্থানীয় মান বলে। যেমন সেটি একক স্থানে থাকলে একক, দশকে থাকলে দশক, শতকে থাকলে শতক। এটা আমরা এখানে ব্যাখ্যা দিব। খ নাম্বারের উত্তর। আবার উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের গণঙে বলেছে দৃশ্যকল্প 1-এর উল্লেখিত হট চিহ্নের মান কি নির্ণয় করো। দৃশ্যকল্প 1, এইটার সাথে এটা যোগ করে যদি এটা হয় তাহলে এটা নিশ্চয়ই বড় সংখ্যা, যেহেতু যোগফল। এখন এটার সাথে এটা বিয়োগ করে কিন্তু এটি বের হবে। তো এটার সাথে এটা বিয়োগ করে আমরা এটা বের করব। সেটা করার জন্য যাই সমাধান এইভাবে করব, লক্ষ্য করি। দৃশ্যকল্প 1 আমি এখানে লিখে রাখলাম। এখন আমি যদি বা দিয়ে এই হট চিহ্নটা এদিকে নিয়ে আসি সমানের, মানে এদিকে থাকলো, আর এটা যদি ওদিকে নিয়ে যেতে চাই তাহলে এটা থেকে বিয়োগ হবে, এটা এটা মাইনাস এটা। ভালো করে লক্ষ্য করি। এই সমীকরণটা আমি একটু চেঞ্জ করে নিলাম, রূপান্তর করে। সেটি হচ্ছে এই হট চিহ্নটা আমি এখানে রেখে দিলাম, আর এটাকে সমানের উপরে যদি পাঠাতে চাই তাহলে এখানে প্লাস ছিল মাইনাস হয়ে গেছে, এটা থেকে এটা বিয়োগ হবে। এখন 16 থেকে এই 56 যদি, সরি বিডি থেকে যদি 56 বিয়োগ করি তাহলে কিন্তু এই হট চিহ্ন সংখ্যাটি বের হবে। কিন্তু একটা কথা আছে, কথাটা হচ্ছে এটা 16 ভিত্তিক সংখ্যা, এটা 10 ভিত্তিক সংখ্যা। হেক্সাডেসিমেল থেকে এই দশমিক বিয়োগ করা যাবে না। আমরা একটা কাজ করে নিতে পারি, এটাকে দশমিকে রূপান্তর করতে পারি, তাহলে দশমিক দশমিক বিয়োগ করা সহজ হবে, তাই না? আচ্ছা, তো যাই দশমিক করি। এই যে বিডি সংখ্যাটির দশমিক মান নির্ণয়, আমরা জানি যে বি এর মান 11, ডি এর মান 13, এগুলো তো আমরা জানি, বি এর মান 11, ডি এর মান 13। তো এই ক্ষেত্রে আমরা বি এর মান 11কে 16 দ্বারা গুণ করব, বি এর মান 11 লিখে এটাকে 16 দ্বারা গুণ করব, যোগ ডি এর মান 13 লিখব, 13 লিখে ওইটাকে আবার 16 দ্বারা গুণ করব। অর্থাৎ প্রত্যেকটা সংখ্যাকে 16 দ্বারা গুণ করলাম, এর উপরে পাওয়ার হিসেবে 0, এখানে 1 লিখলাম। এবার সরল করব, 16কে পাওয়ার 1 করে 16, তাকে 11 দিয়ে গুণ করলে 176 হবে, যোগ 16কে পাওয়ার 0 করে 1, তাকে 13 দিয়ে গুণ করলে 13 হবে, 176 আর 13 যোগ করে হবে 189। এই সংখ্যাটি হচ্ছে এই দশমিক সংখ্যা। এখন এটার মান দশমিক পেলাম, আর এটা তো দশমিক আছে। এখন আমরা এটা থেকে যদি এটা বিয়োগ করি তাহলে এইটা থেকে এখন এইটা বিয়োগ করবো, কারণ এটার মান আমি এটা বের করলাম। সুতরাং আমরা নিচে লিখতে পারি হট চিহ্ন সমান এইটা এই যে এইটা মাইনাস এইটা, অর্থাৎ ভালো করে লক্ষ্য করি, এইটার মান বের করে নিলাম, যেটা এইটা পেলাম, আর এটা তো ছিলই। এখন কিন্তু দুইটাই দশমিক, তাই এটা থেকে এটা সহজেই বিয়োগ করতে পারবো। বিয়োগ করলে আমরা এটা পাবো, আচ্ছা বিয়োগ করলে আমরা পাবো, এটা থেকে এটা বিয়োগ করে এটা পাবো। তাহলে এদিকে আবার হট চিহ্নতে অক্টাল বলেছে, এখানে আবার দশমিক পেলাম, তাই না? তার মানে এই হট চিহ্নতে এই সংখ্যাটি বসবে। কিন্তু একটা কথা আছে, এই সংখ্যাটি তো ডেসিমেল, এই ডেসিমেলকে আবার অক্টালে রূপান্তর করলে এখানকার মানটা পাবো, কারণ এখানে হট চিহ্নতে অক্টাল দেওয়া আছে। যাই সমাধানের চেষ্টা করি। এই যে 133-এর অক্টাল নির্ণয়, 133 পেলাম না কত পেলাম দেখি তো, হ্যাঁ 133 পেলাম। 133-এর অক্টাল নির্ণয় করব। 133-কে অক্টাল নির্ণয় করতে হলে এটাকে 8 দিয়ে ভাগ করব। তো এখানে 8 দিয়ে ভাগ করে নিলাম, আমি একটু রাফ করে নিলাম। 8 দিয়ে ভাগ করলে ভাগফল পেলাম 16, ভাগশেষ পেয়েছি 5। তো নিয়ম অনুযায়ী এই ভাগফল 16 আমরা প্রথমে লিখব, ভাগশেষ 5 শেষে লিখব। এবার এই 16কে আবার 8 দ্বারা ভাগ করলে ভাগফল 2 প্রথমে লিখব, এই যে ভাগ করে নিলাম, ভাগফল 2 প্রথমে লিখব, ভাগশেষ 0 শেষে লিখব। এই 2কে আবার 8 দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে 0 লিখব আর এই 2 এখানে লিখব। এবার নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি তাহলে উত্তর হবে 205, 205 যেটি অক্টাল সংখ্যা, অর্থাৎ ওই হট চিহ্নতে এই অক্টাল সংখ্যাটি বসবে, 205 উত্তর। কারণ যেটি পেয়েছিলাম ওটি ডেসিমেল, ডেসিমেল থেকে অক্টালে রূপান্তর করে নিলাম, অর্থাৎ দুইটা সংখ্যার বিয়োগফলকে অক্টালে রূপান্তর করব, কিন্তু বিয়োগ করার সময় আবার ওই হেক্সাডেসিমেল সংখ্যাকে ডেসিমেল করে নিব। আবার আমরা উদ্দীপকে ফিরে যাব ঘ নংয়ের জন্য। ঘ নংয়ে বলেছে দৃশ্যকল্প 2 এর অনুযায়ী আকাশ রফিককে যে অঙ্কটি করতে দিয়েছিল তার সমাধানপূর্বক ব্যাখ্যা করো। এখানে বলেছে আকাশ রফিককে 2 এর পরিপূরক পদ্ধতি ব্যবহার করে 20 থেকে 42 বিয়োগ করতে বলেছিল। 20 থেকে 42 বিয়োগ করতে হবে। দুইয়ের পরিপূরক পদ্ধতিতে যদি বিয়োগ করতে চাই, এটারও বাইনারি মানে রূপান্তর করব, এটাকেও বাইনারি মানে রূপান্তর করব। এবার 20 মাইনাস 42 যদি লিখি তো 42 সংখ্যাটি মাইনাস হবে, তাই না? আর মাইনাস সংখ্যা দুইয়ের পরিপূরক করতে হলে, বাইনারি মান বের করতে হলে ওই সংখ্যাটাকে আবার দুইয়ের পরিপূরক করতে হবে। তো যাই সমাধানের চেষ্টা করি। ঘ নাম্বার এইভাবে লিখতে পারি, লক্ষ্য করি, এই যে উদ্দীপকের আকাশ এবং রফিককে যে অঙ্কটি করতে দিয়েছিল তা হলো ওই এই যে যোগের মাধ্যমে পার্থক্য, অর্থাৎ এই 20 থেকে 42 বিয়োগ করতে হবে যোগের মাধ্যমে, এটা বলেছিল। দুইয়ের পরিপূরক পদ্ধতিতে যদি আমি দুইটা 20 থেকে 42 বিয়োগ করতে চাই তাহলে নিয়মটি হচ্ছে 20-এর প্লাস 20-এর মানের সাথে মাইনাস 42-এর মান যোগ করব। এটা কি বলে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে বিয়োগ।
দুইয়ের পরিপূরক পদ্ধতিতে পার্থক্য নির্ণয় করতে হলে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করতে হবে, মানে কি করব যোগ হবে বিয়োগ। সেটার জন্য এই পজিটিভ সংখ্যার সাথে এই নেগেটিভ সংখ্যা প্লাস করব, অর্থাৎ প্রথম সংখ্যাটির পজিটিভ মান আর যেটা মাইনাস করব ওইটার মাইনাসের মান দুইটা একসাথে যোগ করব, সেজন্য মাঝখানে প্লাস দিয়েছি। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে যে আমি এটা না করে তো আমি সরাসরি লিখতে পারতাম 20 মাইনাস 42, তাও তো হতো। এটা গুণ করে কিন্তু মাইনাস হয়, প্লাস মাইনাস, কিন্তু বলা হয়েছে যোগের মাধ্যমে পার্থক্য, যাকে বলে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে বিয়োগ, সেই জন্য মাঝখানে যোগ করা হয়েছে, ফলে এটি মাইনাস, অর্থাৎ প্লাসের মানের সাথে মাইনাসের মান যদি যোগ করি তাহলে অটোমেটিক বিয়োগ হবে। এখন আমাদের সবার প্রথমে এই দুইটা সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করতে হবে। বাইনারি, তো বাইনারিতে যদি রূপান্তর করতে চাই 20-এর বাইনারি প্রথমে নির্ণয় করব। বাইনারিতে তো আমরা রূপান্তর করতে পারি, তারপরে আমি দেখাচ্ছি। 20 সংখ্যাটাকে যদি বাইনারি করতে চাই তাহলে 20কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 10, ভাগশেষ 0 হবে। 10কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 5, ভাগশেষ 0 হবে। 5কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 2, ভাগশেষে 1 হবে। 2কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 1, ভাগশেষ 0 হবে। 1কে 2 দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে 0 লিখব, আর এই এক ভাগশেষ হিসেবে শেষে লিখব। এবার এগুলি নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি উত্তর হবে 1 0 1 0 0, এই যে 10 100 10 100 যেটি বাইনারি সংখ্যা বেস 2 লিখেছি। তো এই হচ্ছে 20-এর বাইনারি। আরেকটা সংখ্যা ছিল 42, ওটাকেও বাইনারিতে রূপান্তর করব। যাই পরের পেজে করি, এখানে করব 42-এর বাইনারি। 42 লিখলাম, এটাকে 2 দিয়ে ভাগ করব, কিছুক্ষণ আগে যেভাবে করেছি ওইভাবে 2 দিয়ে ভাগ করলে ভাগফল হবে 21, প্রথমে লিখব, ভাগশেষ 0 থাকবে শেষে লিখব। 21কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 10, প্রথমে লিখব, ভাগশেষে 1 থাকবে শেষে লিখব। 10কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 5, প্রথমে লিখব, ভাগশেষ 0 হবে। 5কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 2, ভাগশেষে 1 হবে। 2কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 1, ভাগশেষ 0 হবে। 1কে 2 দ্বারা ভাগ করলে ভাগ করা যায় না, তখন এখানে 0 হবে, আর এই 1 শেষে লিখব। এবার এগুলো নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি তাহলে উত্তর হবে 1 0 1 0 1 0 10 10 10, এই যে 10 10 10, এটা হচ্ছে বাইনারি মান। তাহলে আমরা কি করলাম, দুইয়ের পরিপূরক পদ্ধতিতে বিয়োগ করতে হলে দুইটা সংখ্যাকেই প্রথমে বাইনারিতে রূপান্তর করে নিলাম। এইবার আমি 20 থেকে 42 বিয়োগ করব, তো 20 মাইনাস 42, তা 42 সংখ্যাটা কিন্তু মাইনাস হচ্ছে, নেগেটিভ হচ্ছে, কিন্তু এই যে বাইনারি মানটা পেয়েছি এটা প্লাস 42-এর বাইনারি মান। তাহলে এই প্লাস 42-এর বাইনারি মান ধরে আমরা এখন মাইনাস 42-এর মান বের করার জন্য এই সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক মান নির্ণয় করব। দুইয়ের পরিপূরক তো আমরা করতে পারি, কয়েকটা ধাপে করতে হবে। প্রথমে 42-এর বাইনারি মানটা লিখে নিই, এই যে 10 10 10, এটা হচ্ছে 42-এর বাইনারি মান, 1 2 3 4 5 6টা বিট, বাম দিকে আরও দুইটা শূন্য দিয়ে 8 বিট তৈরি করে নিলাম। এবার এটাকে উল্টিয়ে লিখে একের পরিপূরক মান নির্ণয় করব। এই যে 8 বিটের সাজিয়ে লিখলাম, এটা বলা হয় 8 বিট প্রকৃত মান, 8 বিট প্রকৃত বাইনারি মান। এবং 8 বিট প্রকৃত বাইনারি মানের এই যে বাম দিকের যে প্রথমে বিটটা থাকে এটাকে চিহ্ন বিট বলে। চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি প্লাস হয়, যেহেতু চিহ্ন বিট 0 তাই সংখ্যাটি প্লাস হয়েছে। চিহ্ন বিট মানে প্লাস মাইনাস নির্ধারণকারী বিট।
এবার এখান থেকে যদি একের পরিপূরক মান নির্ণয় করে এটাকে উল্টিয়ে লিখবো, উপরে 0 থাকলে নিচে 1, উপরে 1 থাকলে 0, 0 থাকলে 1, 1 থাকলে 0, 0 থাকলে 1, 1 থাকলে 0, 0 থাকলে 1। এই যে মানটি পেলাম এটি হচ্ছে একের পরিপূরক বাইনারি মান। এটির সাথে এবারে 1 যোগ করব। অ্যাকচুয়ালি দুইয়ের পরিপূরক মান হচ্ছে, দুইয়ের পরিপূরক মান হচ্ছে একের পরিপূরকের সাথে 1 যোগ করলে যে মান পাওয়া যায় তাকে দুইয়ের পরিপূরক মান বলে। এখন যোগ করি, এই যোগ কিন্তু বাইনারি যোগ। তো বাইনারি যোগের ক্ষেত্রে 1 আর 1 যোগ করে 2, দুই ভিত্তিক সংখ্যায় যোগফল যদি 2 হয় তো 2 থেকে 2 বিয়োগ করে এখানে 0 বসবে, হাতে থাকবে 1। আবার বলছি, দুই ভিত্তিক সংখ্যায় যোগফল যদি 2 হয়, 2 এর 0 বসে হাতে থাকে 1, হাতের 1 আর এই 0 যোগ করে 1। এবার এই 1 নিচে নামিয়ে দিলাম, এই 0 নামিয়ে দিলাম, এই 1 নামিয়ে দিলাম, 0 নামালাম, এই 1 নামিয়ে দিলাম। এটা হচ্ছে আমাদের এই দুইয়ের পরিপূরক মান এবং মাইনাস 42-এর মান। অনেক শিক্ষার্থীর মনে হতে পারে মাইনাস হলো কেন, তাই না? কারণ কোনো সংখ্যাকে যদি আমি দুইয়ের পরিপূরক করি তাহলে ওই সংখ্যার নেগেটিভ মান পাই। যেমন আর একটা কথা বলতে পারি, সাইন বিট তো প্রথম বাম দিকের প্রথম বিটকে তো চিহ্ন বিট বলে। চিহ্ন বিট 0 হলে যেমন সংখ্যাটি প্লাস হয়, চিহ্ন বিট 1 হলে সংখ্যাটি ঋণাত্মক হয়, মাইনাস হয়। চিহ্ন বিট যেহেতু 1 তাই সংখ্যাটি মাইনাস হয়েছে, চিহ্ন বিট যেহেতু 0 তাই সংখ্যাটি প্লাস হয়েছে। এখন কি করব? এখন এই যে মাইনাস 42-এর বাইনারি মানের সাথে ওই যে প্লাস 20-র বাইনারি মান যোগ করব। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে পার্থক্য নির্ণয় করার সময় আমরা তো অনেক সময় এই যে 20-এর বাইনারি মানটা এখানে লিখে নিলাম, আমি দ্রুত লিখলাম, 8 বিটে সাজিয়ে লিখলাম সময় সেভ করার জন্য। এই বাইনারি মানে 5 বিট ছিল, সামনে 3টা শূন্য নিয়েছি। আর এরপরে মাইনাস 42-এর বাইনারি মান কিছুক্ষণ আগে যেটি বের করলাম সেটা লিখবো। দুইয়ের পরিপূরক করে যেটি পেলাম ওটা ওখান থেকে আমি নিয়ে আসলাম, ওখান থেকে আমি নিয়ে আসলাম, দিয়ে দুটো যোগ করব। এখন যে কথাটা বলতে চাচ্ছিলাম, অনেক শিক্ষার্থী আমাকে প্রশ্ন করতে পারে যে আমরা তো সাধারণত বড় সংখ্যা থেকে ছোট সংখ্যাটা বিয়োগ করি পার্থক্য নির্ণয়ের ক্ষেত্রে, তাহলে এখানে বড় সংখ্যাটিকে মাইনাস করলাম কেন? কিন্তু এই প্রশ্নে পার্থক্য নির্ণয় বলেনি। এখানে বলেছে 20 দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে 20 থেকে 42 বিয়োগ করতে হবে, 20 থেকে 42 বিয়োগ করতে হবে। তো 20 থেকে যদি 42 বিয়োগ করতে হয় তাহলে আমাদের 42 সংখ্যাটি মাইনাস হচ্ছে, 20 মাইনাস 42। তাই মাইনাস 42-এর মান বের করার জন্য এখানে দুইয়ের পরিপূরক করেছি। এবার যোগ করব, কিন্তু এখানে পার্থক্য হবে মাইনাস 22, 22। সেই বাইনারি যোগ, 0 আর 0 যোগ করে 0, হাতে কোনো সংখ্যা নাই, 0 আর 1 যোগ করে 1, এবার 1 আর 1 যোগ করে 2, বাইনারি 2 ভিত্তিক সংখ্যা, তাই যোগফল যদি 2 হয় 2 এর 0 বসবে, হাতে থাকবে 1, মানে 2 থেকে 2 বিয়োগ করে 0 হয় আর কি, হাতে থাকে 1, সেই 1 এর 0-র সাথে যোগ করে 1, আবার এখানে 1 আর 1 যোগ করে 2, 2 এর 0 বসবে, হাতে থাকবে 1, হাতের 1 আর এই 1 যোগ করে 2 1, হাতের 1 এর 0-র সাথে যোগ করে 1, 0-র সাথে 1 যোগ করে 1, 0-র সাথে 1 যোগ করে 1। এখানে কিন্তু এই অন্যান্য ক্ষেত্রে ক্যারি বিট থাকতো, 1 2 3 4 5 6 7 8 বিট। তো 8 বিট হলে আর ক্যারি বিট থাকবে না। যখন যদি এখানে আর একটা বিট হয়ে যেত 9 বিট, তখন বাম দিকে ক্যারি বিট থাকতো, কিন্তু এই অঙ্কে কিন্তু ক্যারি বিট পাওয়া যায়নি। তাই কিছুদিন আগে একটা শিক্ষার্থী আমাকে প্রশ্ন করেছিল যে আমাদের দুইয়ের পরিপূরক পদ্ধতি যদি পার্থক্য নির্ণয় করি অথবা বিয়োগ করি, সবসময় কি ক্যারি বিট থাকবেই? না, ক্যারি বিট যদি আমাদের কোনো সংখ্যার বিশেষ করে এরকম নেগেটিভ মান প্রকাশ করে, তাহলে সেই ক্ষেত্রে সাধারণত ক্যারি বিট থাকার সম্ভাবনা কম, থাকার সম্ভাবনা কম, দেখবে হয়তো থাকবে না। যাই হোক, এখন এইটাই হচ্ছে -22-এর বাইনারি মান, বিয়োগ করে পেলাম, এটাই উত্তর। এবং এখানে চিহ্ন বিটটা কিন্তু 1, তাই সংখ্যাটি মাইনাস হয়েছে। এই কথাটা আমাকে লাস্টে লিখে দিতে পারি, পার্থক্য এই সংখ্যাটি। এক্ষেত্রে চিহ্ন বিট যেহেতু 1, তাই সংখ্যাটি এই মাইনাস, কথাটা ব্যাখ্যা দিলাম এখানে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল একটা অঙ্ক। কোন বোর্ড যেন এটি, সিলেট বোর্ড না কোন বোর্ড যেন সমাধান করলাম, তাই না? সিলেট বোর্ড। আচ্ছা, এর পরের অঙ্ক কি করাবো একটু দেখি।